আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে আমরা অবস্থান করছি। চাহিদা তুঙ্গে ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, কাস্টমার দেখলেই বোঝা যায়। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে চলছে গরু কিনা বেচা, রেকর্ড পরিমাণ গরু আমদানি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। তো দেখাবো কিছু ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, লটে লটে গরু, ব্যাপারী ধরে আছে গরু, বেঁধে রাখছে গরু। তো চলুন দরদাম জানাই, কথাবার্তা বলি চৌগাছার হাট থেকে। দেখতে পাচ্ছেন সারি সারি গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে আজকে এক লাইনে?
ভাই আজকে আঠারোটা ভাই।
আঠারোটা। লাইনে কয়টা আছে?
লাইনে দুই চার ছয় আট দশ বারোটা,
বারো পিস আছে। শুনলেন আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই ভাই, এগুলো জাতে কি ভাই?
এ ভাই এটা কত দাম দিয়েছে?
ভাই ফ্রিজিয়ান আছে, কুরাস আছে।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের কুরাস।
ফ্রিজিয়ান
এভারেজ লটে কত করে চাচ্ছেন ভাই?
লাটে এভারেজ চাইছে একশো পঁয়ত্রিশ তিরিশ।
একশো পঁয়ত্রিশ তিরিশ। আর কেউ যদি নিতে চাই কত করে বিক্রি করবেন বলেন পিস লটে?
লাটে লাটে আপনার কুড়ি ভেঙে তো বেচার নিয়াত নেই, কুড়ি ভেঙে বেচার নিয়াত নেই।
হ্যাঁ, তাহলে একশো কুড়ির উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন প্রচুর কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেছে গরু। যদি আপনাদেরকে দেখাই আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন, দিকে কাস্টমারও দেখছে গরু। আমরা ভালো ভাই, আমরা আছি ফ্রিজিয়ান গরু সাইডে। চাচা ভালো আছেন? ঘাসটা একটু নামান। কতগুলো আছে আজকে?
আঠারোটা।
আঠারোটা। এখানে তো তিনটা। ও, এই লটের গুলো আপনাদের? তো আপনার হাতের এই তিনটা দেখবো। এই যে একটা সুন্দর গরু, কত চাচ্ছেন?
এ বিরানব্বই কে থাকছে
বিরানব্বই করে। শুনলেন, এই যে একটা, আর মাঝের একটা দুইটা, আর শেষটা তিন নম্বর গরু বিরানব্বই করে চাচ্ছে। তিনটা গরুই কিন্তু দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। এগুলো কত করে বিক্রি করবেন?
ওই আশি একাশি একাশি।
আশি থেকে একাশি। শুনলেন, আশি থেকে একাশি হাজার টাকা। এদিকে কাস্টমার লট থেকে গরু নামিয়েও দেখতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যাবো সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু। চলছে ফ্রিজিয়ান জাতের গরুগুলো কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন।
যে সামনে আর এক পিস। ভাই ভালো আছেন? কত ভাই এটা?
এটা চাচ্ছি ছিয়াশি।
ছিয়াশি হাজার। শুনলেন চৌগাছার হাট থেকে। আজকের বাজার কেমন দেখছেন?
আজকের বাজার খুব ভালো না ভাই,
খুব ভালো না? শুনলেন, খুব ভালো না। তো এটা কত বিক্রি করবেন ভাই?
এটা আশি হলে ব্যস্ত।
আশি হাজার। শুনলেন, আশি হাজারে বিক্রি করে দিবে এই যে গরুটা। যাব আমরা সামনের দিকে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে আর একটু শুকনো বডির গরু। চাচা ভালো আছেন?
ভালো ভালো, এখন চড়া।
কেমন দেখছেন বাজার? এখন চড়া। কত চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম একশো পাঁচ,
একশো পাঁচ। শুনলেন, বাজার চড়া, এক লাখ পাঁচ হাজার চাওয়া। যদি দেখাই কেমন কি বিক্রি?
ওই আশি একাশি দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশি একাশি হাজার দাম হচ্ছে। আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের গরু। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো চাচা,
কি অবস্থা বলেন, চৌগাছার বাজার কেমন যাচ্ছে?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো যাচ্ছে। কতগুলো আছে গরু?
গরু চারটে ছিল, দুটো বেচ বিক্রি হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা ছিল, দুইটা বিক্রি হয়েছে।
আর দুটো আছে ওই যে খাটালে বান্ধা।
সামনে একটা আর একটা কোথায়? ও খাটালে বান্ধা। তো আপনার হাতের এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বারো, একশো বারো,
কত বারো? গরুর তো এখন ব্যাপক চাহিদা।
তা মোটামুটি চাহিদা
তা মোটামুটি চাহিদা একশো বারো চাচ্ছে। যদি দেখাই কেমন কি নিয়ত আছে?
এই সাতানব্বই অষ্টানব্বই।
আচ্ছা আচ্ছা, শুনলেন, সাতানব্বই অষ্টানব্বই নিয়ত আছে। যদি দেখায় সম্পূর্ণ গরুটা, দরদাম করবে যখন টাকা দিবে কিছু তো উনিশ বিশ করবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা ভাই, এটা কত ভাই? কত চাচ্ছেন?
ভাই একশো দশ আছে ভাই।
একশো দশ। শুনলেন যে সামনে যে গরুটা একশো দশ চাচ্ছে, এটা তো চাওয়া নাকি?
হ্যাঁ চা দাম ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই আমরা গর্ত থেকে আসি ভাই।
গদখালি। ফুলটুল নিয়ে আসছেন হাটে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কত বিক্রি করবেন?
ভাই এটা ছিয়ানব্বই সাতানব্বই হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা ছিয়ানব্বই সাতানব্বই হইলে বিক্রি করবে। আর দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। রেকর্ড ছোঁয়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাটে কিন্তু আমদানি।
আর এর বয়স কম।
চাচা কেমন আছেন?
ভালো আছে বা বাইকের এগারোটা আছে।
কতগুলো আছে চাচা? এগারো পিস। আর এখানে কয়টা আছে?
এখানে দুটো আছে, একটা দেখছো
আচ্ছা, ওই আছে ওই আছে। তো আমরা দুই একটা দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাতে দুইটা, এই দুইটা কত চাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে। এ দুটো দাম চাচ্ছি বাপ একশো পঁচাত্তর।
দুইটা। এই যে দুই পিস গরু আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই চৌগাছার হাট থেকে, তো কেমন কি বিক্রি করবেন বলেন তো জোড়া?
বাবা ওই দেখা যাচ্ছে আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন হলে জোড়া বিক্রি হবে, এক ছাপ্পান্ন এরকম।
মানে দুইটা এক লাখ পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, শুনলেন, দুই পিস গরু এক লাখ পঞ্চান্ন ছাপ্পান্ন হাজারে বিক্রি করবে।
মাথা টোটাল স্ট্রাকচার যদি সবকিছু দেখায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম। ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।